আওয়ামী লীগ এবং তার ফ্যাসিস্ট যে সমস্ত সহযোগী ছিল পুলিশ গোয়েন্দা সংস্থা আর্মি এদের সহযোগিতায় একটা পাঁচই আগস্ট এই মধ্যে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে তথ্য যেটা ওখানে আমরা পেলাম আচ্ছা প্রথমে বলে রাখি সম্ভবত রিপোর্টটা দিয়েছে এনএসআই আমি তারপর এটা আরও আগে আসা ছিল তারপরেও জেনারেল ফরিদকে আমি ধন্যবাদ জানাই এই রিপোর্টটা দেওয়ার জন্য আমার কাছে মনে হয়েছে এটা যদিও ডাইরেক্টলি কেউ বলে নেই আমি যেটুকু খবর পেলাম এটা এনএসআই করেছে এখানে একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে ওই তথ্য অনুযায়ী আটই জুলাইতে একটা চারশো জনের আওয়ামী লীগের ক্যাডারকে দেশের বিভিন্ন জায়গা থেকে এসে একটা ওয়ার্কশপ করিয়েছে একটা এনজিওর নামে একটা কনভেনশনাল সেন্টারে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন একটা কনভেনশন সেন্টারে এনজিওর ব্যানারে আটশো জনের সরি চারশো জনের একটা ওয়ার্কশপ হচ্ছে যেখানে শেখানো হচ্ছে হিট অ্যান্ড রান টেকনিক মানে হচ্ছে গেরিরা টেকনিক যে কোনো জায়গায় একটা নাশকতা করে সাথে সাথে পালায় যাওয়া এই তথ্যটা গোয়েন্দা সংস্থা আর্মি গ্রাউন্ডে ডেপ্লয়েড আছে কেউ কোনো কিছু জানে না এতদিন কেউ কেউ কোনো কিছু জানতো না আপনাদের কি এখন বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে এই তথ্যটা জানতো তারা সবাই জেনেও পাবলিকলি নিয়ে আসেনি কেউ কারণ তারা চাইছে চাইছে তারা যে দেশের মধ্যে একটা অরাজকতা হোক আপনি চিন্তা করেন বেঞ্জিরের কয়েকদিন আগে একটা লিক করা অডিও দেখছেন সেটা মধ্যে ক্লিয়ারলি বলেছে তার সাথে আওয়ামী মনোভাব সম্পন্ন যারা পুলিশে আছে তাদের সাথে যোগাযোগ আছে এখন আমি ভাই সেনাবাহিনীতে ছিলাম আমি সেনাবাহিনী থেকে অপশন নিয়েছি দু হাজার আঠারো সালে পাঁচ জুলাই আমি সেনাবাহিনীতে একজাক্টলি জানি কারা কারা আওয়ামী ছিল কারা কারা আওয়ামী মাইন্ডেড ছিল কারা কারা গুম খুন পর্যন্ত করেছে কারা একটু হালকা শুধু সাপোর্ট দিয়ে গেছে কারা কারা জড়িত ছিল না এই জিনিসগুলো তো আমি জানি তা আপনি কি মনে করেন পুলিশ এনএসআই ডিজিএফআই তে যারা যারা ছিল তারা কি এই জিনিসটা জানে না পুলিশ কারা কারা আওয়ামী লীগের কারা কারা যে কোন কোন অফিসাররা ছিল এটা জানে না জানার পরেও তারা ঢাকার মতো জায়গায় একটা কনভেনশন সেন্টার ভাড়া করে চারশো জনকে প্রশিক্ষণ আপনারা জানেন না এতদিন পরে আমরা জানতেছি এখন চিন্তা করেন এই রিপোর্ট কিন্তু অসমাপ্ত অসমাপ্ত আমি বলি যে আপনি একটা দেখেন আপনি খবর পেয়েছেন এই কনভেনশন সেন্টারে চারশো জনের একটা ট্রেনিং হয়েছে আপনার গোয়েন্দা সংস্থা বা পুলিশ যারাই আসে সাথে সাথে তাদের যাওয়ার কথা কনভেনশন সেন্টারে কনভেনশন গিয়ে বলবে তোমার আট তারিখে কাকে ভাড়া দিছিলা তারা বলবে যে অমুককে ভাড়া দিছিলাম সাথে সাথে ওই লোককে ধরবা তুমি কাকে কাকে কোন এনজিওকে দিছিলা এই এনজিওকে আচ্ছা ও এনজিওকে ধরবো তুমি যেখানে কি করছো ওয়ার্কশপ করছো ওয়ার্কশপ কাদের করা হয়েছে দাও এটা একটা নর্মাল জিনিস যে একটা যদি ওয়ার্কশপ করা থাকে তাহলে ওখানে নাম ঠিকানা অ্যাড্রেস থাকবে তার ফোন নাম্বার থাকবে তো আমাকে সো যদি এই জিনিসটা হ্যান্ডওভার করা হইতো তাহলে অ্যাট লিস্ট পালায় যাইলেও হাফ হাফ অনুমতি ধরা পড়ার কথা না এটা কিন্তু সহজ এটা কিন্তু এটা হচ্ছে পুলিশি জব বা ইনভেস্টিগেশন জবের সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে যেখানের মধ্যে কোনো অনেক সময় আমরা অনেক তথ্য পাই যে শোনা যায় অমুক জায়গায় শোনা যায় অমুক জায়গায় তারপরে ওটা খুঁজে বের করতে হয় সিম্পল এটার মধ্যে কিন্তু কোনো কমপ্লিকেশন ইয়া নাই কোনো কমপ্লিকেট নেই এবং একটা কনভেনশন সেন্টার মানে কনভেনশন নাম আছে ওখানে যাবেন ধরবেন সাথে সাথে বের করে যাবেন এমন তো না যে আপনি শুনছেন অমুক জায়গার মধ্যে ওই জায়গায় আমি আপনাকে আচ্ছা ঠিক আছে পার্সোনাল আমরা ক্যাপ্টেন অবস্থায় ট্রেনিং ট্রেনিং করতে করতে গেছি গেছি আমার দুই আমি তখন মোটরসাইকেল চালাই দাম একজনের গার্লফ্রেন্ড আসছে ঢাকা থেকে সিলেটে দেখা করতে যাবে কোনো তথ্য জানে না জানে হচ্ছে ওই এলাকার মধ্যে সিলেটের ওই এলাকার মধ্যে আছে আমি সাথে সাথে সিলেট ক্যাপমিক ফোন করছে ইয়ে ভাইয়া ছোট ভাইয়া আছে ওদের সাব্বির এখনকার সাব্বির এই এলাকায় অমুক জায়গায় এরকম মেয়ে আছে বলো তো কোথায় সে ঘন্টাখানেক পরে আমাকে কল দিল আমরা ওই আবার কোর্সপেট আবার ওই কোর্সপেট খেলে মারা গেছে মানে তাকে নিয়ে আমরা ওখানে গিয়ে ঠিকই বের করে হয়েছি যেখানে কোনো জায়গা নাই ওর আর এখানে স্পষ্ট বলা আছে যে ওই কনভেনশন সেন্টার ওখানে চারশো জন আর এখানে গোয়েন্দা সংস্থা শুধু একটা তথ্য বের করছে যে এরকম একটা হয়েছে আরে ভাই ইউ আর সাপোজ টু গেট এভরি অ্যারেস্টেড বাই নাও এর কারণটা কি কারণ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন থেকে শুরু করে যারা যারা আছে সবাই ওদিক থেকে এবং আওয়ামী লীগ স্পেন্ডিং মানি ফ্রম আউটসাইড রিপোর্টটা দেখেছেন কি রাজে কি ফারুক খানের ভাই যে সামিক গ্রুপের যে আছে সে মানি ম্যানেজমেন্ট করতেছে এখানে সুইজারল্যান্ডে থেকে ওখানে বসে বসে মানি ম্যানেজমেন্ট করে আর আমরা হচ্ছে একটা কি বলবো বেইমানের জাতি আমরা ওই টাকাগুলা খেয়া একটা ইনফরমেশন এর অর্ধেক দিচ্ছি বাকি আমরা কনফার্ম যেখানে ওখানে গিয়ে আমরা যেখানে ওই লিস্ট চারশো জনের লিস্টটা আদায় করে ওই এনজিওর কাছ থেকে কাদের ব্যানারে আসছে কইরা আমাদেরকে সবগুলাকে ধরে এখন বিয়া করার কথা আর মনে করেন এমন হইতেই পারে যে প্রথমে তারা দিতে চাবে রেয়া যাবে না বাট আমি একটা জিনিস বলি এ সমস্ত জায়গায় ইউ হ্যাভ টু বি রুথলেস যেভাবে আওয়ামী লীগ রুথলেস হয়েছিল কারণ তারা এখানে হচ্ছে দেশ একটা জিনিস মনে রাখবেন যে আমরা মানবাধিকারের কথা বলি আর কথা বলি অবশ্যই মানবাধিকার আছে কিন্তু হোয়েল ইজ এগেনস্ট দ্য কান্ট্রি আপনারা মনে রাখবেন কোনো দেশে কিন্তু কোনো দেশ পাই ভাড়া পড়লে তার কিন্তু কোনো হিউম্যান রাইটস নাই তার কিন্তু হিউম্যান রাইটস নাই কারণ সে এই দেশে এবং এই দেশে সে নাশকতা করার চেষ্টা করতেছে এই যে গ্রুপটাকে আছে ওই গ্রুপটাকে এন এখন আমরা ধৈরা তাদেরকে আইনের আওতায় আনতেছি না এর কারণ সবাই রয়ে গেছে কেন রয়ে গেছে ওই এখন আপনারা বলবেন আমি সেই পুরনো পেঁচাল বাড়তেছি সেই পুরনো পেঁচাল একটাই যেটা হচ্ছে জেনারেল ওয়াকার আমরা রেখে দিছি কিন্তু পুলিশের আইজি মামুনকে আমরা অ্যারেস্ট করাই ফেলছি পুলিশের মামুনের তার আন্ডারের লোকজন সরাসরি গুলি করছে পাবলিকের দিকে সিভিল্যান্ড দিয়ে তাই না সেনাবাহিনী করে নাই আমি নিজে আমাদের পুরো গ্রুপটাকে নিয়ে থার্টি ফার্স্ট আগস্ট জুলাইতে আমরা ইউএন হেডকোয়ার্টারে গেছিলাম এ এক্স মিলিটারি অফিসার ধরে যে আমাদের সেনাবাহিনীর লোকজন পাবলিকের দিকে মারতেছে ব্যান্ড ফ্রম ইউএন মিশন আমি এটাও বলেছিলাম যে আমি লেফটেন্ট কর্নেল র্যাঙ্ক পদত্যাগ করলাম যে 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 সেনাবাহিনী আমাদের সিভিলিয়ানের দিকে ইয়া গুলি করে পাঁচই আগস্ট যেদিন হাসিরা পালায় যে ওই দিনও সেনাবাহিনীর লোকজন মারা গেছে এখন আমরা এদিকে সার্জিস বলে যে প্রধান আহতদের চিকিৎসা ফালায় ফেলছে আরে ভাই সেনাবাহিনীর যতজন মারা গেছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সার্জিসের কি সার্জিস কি তার হিসাব নিয়ে নিছে যে যতজন সেনাবাহিনীর গুলিতে মরেছে সেভেন পয়েন্ট সিক্স টু মিলিমিটার রাইফেলের গুলিতে মারা গেছে তাদের হিসাব কিতাব সব হয়ে গেছে ঋণ শোধ করে দিছে জেনারেল ওয়াকার এটা হয় নাই কারণ এই একটাই ওই কারণেই যে এই যে নতুন যে প্ল্যানটা হচ্ছে এবং এর কারণে আমি আগেই বলেছিলাম যে জেনারেল ওয়াকার আন্ডারে যখন একটা নির্বাচন হবে ওই নির্বাচনে নাশকতাই হবে কারণ কি ভারত চায় পুরা পৃথিবীকে এবং দেশবাসীকে বুঝাইতে যে বাংলাদেশে অ্যাকচুয়ালি আর নির্বাচন হইলে এরকমই হয় এইটাই স্বাভাবিক ওয়াইরেস সেনাবাহিনী যদি গ্রাউন্ডে ডেপ্লয় থাকে আমার আঠাইশ বছর চাকরিতে আমি কখনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাই না আমি বারবার এটা বলছি এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কাজ করতে পারতেছে না বিকজ জেনারেল এন্ড আর কিলার জেনারেল গুলা তাদেরকে ইয়াং অফিসার যারা আছে তাদেরকে কাজ করতে দিচ্ছে না কিন্তু আমাদের প্রফেসর ইউনিসের সরকার নিশ্চুপ উনি নিজেও বুঝতেছে না যে এই কারণে ওরাও বুঝতেছে না বিএনপিও বুঝতেছে না যে বিএনপির মাথায় কাঠাল ভেঙে যে জেনারেল ওয়াকার আর চুপ্পু তারা এখনো রয়ে গেছে এখন বিএনপি কে দুর্বল করতেছে এই সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলাই এটা আমি এর আগের ভিডিওতে বারবার বলছি বাট এই হচ্ছে আমরা যেটা ভুল করতেছি যে এখন পর্যন্ত নিলাম কিন্তু পুলিশ বিজিবি কেন বিজিবির যে বর্তমান ডিজি আছে তার আন্ডারে কর্নেল লেফটেন্ট কি পাবলিককে গুলি করে নাই আর সেই গুলির জন্য ওয়াকার তাকে কি পানিশমেন্ট দিয়েছে ছয় মাসের সিনিয়রিটি ডাউন উইথ কঠোর ভৎসনা এবং একটা রিপোর্টে আমি দেখলাম যে ওই জেনারেল ওয়াক যেখানে কর্নেল রেদওয়ান গুলি করেছিল ওখানে ওই ইয়াতে ওইদিন বিশ থেকে একুশ জনের মতো লোক মারা গেছে একজন খুডিকে আপনি দিলেন সিক্স মান্থ ডাউন আর এখন তো আমরা দেখতেছি আপনার শ্যালক আহসান কবিরকে আপনি বিগ্রেডের জন্য দিচ্ছেন সো সরকার এবং এনসিপি যারা এই মানে জ্ঞানজামের মধ্যে থেকে জেনারেল ওয়াকার অ্যাকসেপ্ট করেছে তাদের ভাগ্যে যেটা আছে এটা অ্যাকচুয়ালি আমরা বারবার বলে পারবো না এবং একটা জিনিস বুঝতে হবে যে যারা ছুপুকে রেখে দিছে জেনারেল ওয়াকারকে রেখে দিছে এই মুহূর্তে ছড়ানো যাচ্ছে না কেন একটা এটা হচ্ছে একটা এই জল কথা এটা হচ্ছে প্রথম আপনারা যদি শোলে মুভিটা দেখেন লোহা গরম হে হাতোরা মার দো ওই সঞ্জীব কুমার বলতেছিল অমিতাভ আরিয়াকে কারণ কি এই যে ইয়াস সিচুয়েশনটা হইলো বাইলস্টোন কলেজে যে বিমানটা ডাউন হইল এবং এতে সবাই আমরা জানি যে এটার মধ্যে একটা করাপশন ছিলেন্স ঠিক পত্র ছিল না এর আগের যে সেরা প্রধান ছিল সে তিন হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে নিজে খায় নাই এর বেশিরভাগই সে হাসিনা খাইছে বাট সেইটাতে সহায়তা করছে এবং বর্তমান বিমান প্রধান বিমান বাহিনীর প্রধান কি খুব ভালো উনি কি শেখাসিরাকে পালায় যেতে সাহায্য করেন নাই উনি কি আগের সেনা বিয়ান বাহিনী প্রধানকে বলছিলেন যে আপনি এই টাকাগুলো মারবেন না উনি কি ছে কমান্ডস ইয়াতে ছিলেন না সো এই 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 সিচুয়েশানে কিন্তু প্রফেসর ইউস ইচ্ছা করলে তিন বাহিনীর প্রধানকে ফ্র্যাক করতে পারত দেশের পুরা জনগণ তার সাথে থাকতো ছুপ্পু সাইন করবে না তার বাপে সাইন করবে যদি আপনি সাইন করা মিডিয়াতে ওয়ার্ডটা পাঠান আই জাস্ট থ্রি আর থ্রি চিফ সবাই আপনার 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 পাশে সো কাছে আপনাদের যে প্রত্যাশা ছিল আপনার প্রত্যাশা আপনারা কিছুই পূরণ করতে পারেন না এবং এই দেশ অ্যাকচুয়ালি বর্তমানে এই যে তথ্যটা নিয়ে আমরা কি বসে থাকবো আমরা কি তথ্যটা নিয়ে বসে থাকবো যে চারশো জন লোক ট্রেন হয়েছে হিট এন্ড রান ট্যাকটিক্স এ গোয়েলা ঢাকার মতো জায়গায় আমাদের গোয়েন্দা সংস্থা জানে না আপনার তো এখন উচিত প্রতিটা গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সেনাবাহিনী গ্রাউন্ডে আসার প্রত্যেককে ফায়ার করা এই তথ্য কেন জানি না এবং এখনো কেন আমি ওই চারশো লোককে অ্যারেস্ট করতে পারি অ্যাটলিস্ট হাফ অফ দেবকে কেন অ্যারেস্ট করতে পারি নাই আর এদিকে আমাদের দেশের জন্য জীবন দেওয়া সার্জিস আলম সেনাপ্রধানের ইয়া নিয়ে যে সেনাপ্রধানের গুলিতে যে সমস্ত আদেশের গুলিতে যে সমস্ত জনগণ মারা গেছে এদের রক্তের ঋণ পরিশোধ হয়ে গেছে

আমি বিশ্বাস করি তারা সফল হবে না কিন্তু তারা তো করতেছে এই যে লোকগুলা দেখবেন আর্মি পাওয়ার নিয়ে একদম মোটামুটি কন্ট্রোল ভাইয়া এরপর দিন দেখবেন যে আপা চলে আসবে আপা আসবে না বাট আমি জাস্ট বলতেছি যে এরকম একটা সিচুয়েশন এবং জেনারেল ওয়াকার হচ্ছে সমস্ত জ্ঞানজামের মূল আল্লাহ জানে বাংলাদেশের কি হবে